জয় হনুমানজি, জয় হনুমান, জয় পবনপুত্র অঞ্জনানন্দন, জয় সিয়ারাম, জয় সিয়ারাম, জয় সিয়ারাম। হনুমানজির পাদপদ্মে শত কোটি প্রণাম নিবেদন করে আজকের এই ইন্টারেস্টিং আলোচনা শুরু করছি। আজকের উপস্থাপন পবনপুত্র অঞ্জনানন্দন হনুমানজী এক শক্তির প্রতীক না এক জীবন্ত অলৌকিক রহস্য? হ্যাঁ বন্ধুরা, হনুমানজী বর্তমান কলিযুগের অধীশ্বর, একমাত্র জীবিত দেবতা হনুমানজী। তিনি যে সত্য ত্রেতা দ্বাপর কলির অন্যতম সাক্ষী, তাকে আজও কাতরভাবে মনের অভিভাষণ নিবেদন করলে তার কাছে আমরা খুব দ্রুত ফল পাই। কারণ আমাদের জাগতিক সংসারে হনুমানজী সমস্ত বাধা বিঘ্ন দূর করে আমাদের সংকট মুক্ত করেন। তিনি যে সংকট সংহারী। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীশ তিহু লোক উজাগর। এই মন্ত্র উচ্চারণ করলেই মনে হয় এক অদৃশ্য শক্তি আমাদের আত্মাকে ছুঁয়ে যায়। হনুমানজী কেবল একজন দেবতাই নন, তিনি এক শক্তি যিনি আমাদের সমস্ত ভয়, ক্লেশ ও অজ্ঞানতার অন্ধকার দূর করেন। তবে হনুমানজির জন্ম এবং অলৌকিক তাঁর আগমন সত্যিই আমাদের বিস্ময় করে। হনুমানজির জন্মকে ঘিরে রয়েছে এক বিস্ময়কর কাহিনী। তিনি পবনদেবের পুত্র, আবার অঞ্জনা মাতার সন্তান। যেই মুহূর্তে ভগবান শ্রীরামচন্দ্র জন্ম নেন, সেই সময়ই হনুমানজী অবতীর্ণ হন পৃথিবীতে ভগবানের সেবা করার জন্য। তার নামের মধ্যেই লুকিয়ে আছে এক দারুণ রহস্য। হনু মানে চিবুক, আর মান মানে মর্যাদা। দেবশক্তি দিয়ে রাবণকে পরাজিত করার সময় তার চিবুক ভাঙার কাহিনী তার নামের উৎস।
তবে তার অকৃত্রিম ভালোবাসা এবং শ্রীরামের প্রতি প্রগাঢ় ভক্তি জগৎকে সত্যি আশ্চর্যান্বিত করে। রাম ও হনুমানের সম্পর্ক ছিল ভগবান ও ভক্তের নয়, বরং আত্মা ও চেতনার সংযোগ। হনুমানজি বলেছিলেন, দেহে আমি দাস তোমার, চেতনায় তুমি আমি। এই উক্তিতেই লুকিয়ে আছে প্রকৃত ভক্তির সংজ্ঞা। অন্যদিকে তিনি এই কলিযুগের জীবন্ত দেবতা। এখন প্রশ্ন হল, হনুমানজি কি এখনো আছেন? তাকে কি অনুভব বা দেখতে পাওয়া যায়? হ্যাঁ বন্ধুরা, সপ্ত চিরঞ্জীবীর তিনি অন্যতম। তিনি এখনো জীবিত। হিন্দু শাস্ত্র অনুযায়ী হনুমানজি আজও জীবিত। অনেক সাধু সন্তদের মতে তিনি পৃথিবীর অজস্র পবিত্র স্থানে অদৃশ্যভাবে বিরাজ করছেন। প্রতিবার যেমন কোনো ভক্ত আন্তরিকভাবে তার নাম জপ করে, তিনি সাড়া দেন, কখনো স্বপ্নে, কখনো অলৌকিক ঘটনার মাধ্যমে। তবে তুলসীদাস হনুমানজির অন্যতম ভক্ত। তিনি হনুমানজিকে দর্শনও করেছিলেন। হনুমানজিকে দর্শন করার পর কবি তুলসীদাস 40 ছত্রের হনুমান চল্লিশা রচনা করেন, যা হনুমানজি তাকে আশীর্বাদ করেছিলেন যে এই হনুমান চল্লিশা কেউ যদি শতবার পাঠ করেন বা হনুমান চল্লিশা প্রতি গৃহে পাঠ হয়, তাহলে তার জাগতিক সংকট সমস্ত নির্বাপিত হবে। তুলসীদাস রচিত এই হনুমান চল্লিশা কেবল স্তোত্রই নয়, এটি এক শক্তি কোড। প্রত্যেকটি চৌপাই মন্ত্রের মতো কাজ করে, যা মন, শরীর ও আত্মার ত্রিমাত্রিক শক্তিকে জাগিয়ে তোলে। বিশেষজ্ঞরা বলেন, নিয়মিত হনুমান চল্লিশা পাঠ করলে মনোযোগ বাড়ে, মানসিক শক্তি স্থিরতা আসে এবং নেতিবাচক শক্তি দূর হয়। হনুমানজি হলেন সংকট মোচন। মানব জীবনের সমস্ত জীবনযাত্রাকে সুগঠিত করেন হনুমানজি। সমস্ত বাধা বিঘ্ন নির্বাপিত করেন, দূর করেন হনুমানজি। যখন কোনো জীবনে সংকট আসে, অর্থাৎ সমস্যা, দুঃখ বা ভয়, তখন হনুমানজিকে আহ্বান করা হয়। তার নামের মধ্যেই আছে মুক্তির মন্ত্র, সংকট মোচন নাম তিহাব।
যার মানে তিনি সেই শক্তি যিনি সমস্ত বিপদ দূর করতে পারেন। তবে আধুনিক যুগে হনুমানজীকে উপলব্ধ করার অন্যতম উপায়ও আছে, কারণ হনুমানজীকে উপলব্ধ করলেই তিনি শৌর্যবীর্যের প্রতীক হবেন। অসীম সাহস, বীরত্ব এবং সূর্যের ন্যায় আলোর মতো এই জাগতিক সংসারে তিনি মাথা উঁচু করে চলবেন। আজকের ব্যস্ত জীবনে হনুমানজীর শক্তি অনুভব করতে হলে প্রতিদিন সকাল বা সন্ধ্যায় 5 মিনিট জয় হনুমান জপ করুন। মনোযোগ দিয়ে হনুমান চল্লিশা পড়ুন, অন্তত একবার, না হলে 7 বার। এছাড়া প্রতি মঙ্গল এবং শনিবারে তার পায়ে লাল ফুল বা চন্দন দিন এবং তার শ্রীচরণে নিজের সকল চিন্তা সমর্পণ করুন। আপনি দেখবেন ধীরে ধীরে জীবনের সকল জট খুলতে শুরু করেছে। বর্তমান বিশ্বে সমস্ত বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির ঊর্ধ্বে, কারণ তার যে অসীম ক্ষমতা। অনেকে বলেন হনুমানজী ছিলেন পৃথিবীর প্রথম অ্যারোডাইনামিক এনার্জি মাস্টার, কারণ তিনি উঠতে পারতেন, পাহাড় তুলতে পারতেন এবং মন দিয়ে দূরের ঘটনাও জানতে পারতেন। এই কারণে বিজ্ঞানীরা তাকে এক সিম্বল অফ লিমিটলেস এনার্জি হিসাবেও মানেন। হনুমানজীকে আরাধনা করলে তার অন্তর্নিহিত বার্তা ভক্তের হৃদয়ে প্রবেশ করে। হনুমানজী আমাদের শেখায় শক্তি ও বিনয়ের মধ্যেই ভারসাম্যই জীবনের আসল সাফল্য। তিনি দেখিয়েছেন আসল ভক্তি মানে শুধু প্রার্থনা নয়, বরং নিঃস্বার্থ কাম, সত্যনিষ্ঠা ও সাহস। যে জীবনে হনুমানের নাম থাকে সেখানে কখনো পরাজয় আসে না, কারণ তিনি হলেন অভয়, ভয়ের মধ্যেও যিনি আশার আলো চালান। সর্বোপরি আধুনিক যুগে হনুমানজীকে উপলব্ধ করার উপায়, এই অংশটি আজকের প্রজন্মের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনুপ্রেরণামূলক। প্রিয় দর্শক, হনুমানজী এক শক্তির প্রতীক না এক জীবন্ত অলৌকিক রহস্য? হনুমানজী কেবল শুধু হিন্দু ধর্মের অন্যতম দেবতা নন, তিনি পৃথিবীর সমস্ত ধর্মের অন্যতম আত্মিক চেতনা। তাই সকল ধর্ম বর্ণ নির্বিশেষে কেউ যদি হনুমানজীকে আরাধনা করেন, তাহলে দেখবেন অতি দ্রুত সকল সমস্যা থেকে মুক্তি পাচ্ছেন, কারণ তিনি কলিযুগের অন্যতম জীবিত দেবতা। তিনি সংকট সংহার করেন। তিনি বাস্তুদোষ, গৃহদোষ, সমস্ত সংকট, ছাত্রদের পড়াশোনায় এবং চাকরি বাকরি, এছাড়া অত্যাচারিত পিতামাতা, নেশাগ্রস্ত সন্তান সুপথে পরিচালিত হওয়ার জন্য হনুমানজির যদি দ্বারস্থ হওয়া যায়, তাহলে সমস্ত সমস্যা থেকে আমরা অতি দ্রুত মুক্ত পাব। এই যে পরীক্ষিত সত্য। হনুমানজী: এক শক্তির প্রতীক না এক জীবন্ত অলৌকিক রহস্য নামক আজকের এই বিশেষ প্রতিবেদন মূলক এই এপিসোড এখানেই বিরাম দিচ্ছি। হনুমানজির আশীর্বাদ আপনার ওপর বর্ষিত হোক। আপনি হনুমানজির কৃপা লাভ করুন। ভিডিওটিকে একটি লাইক দিন, পরিচিতদের মধ্যে অসংখ্যবার শেয়ার করুন। সর্বোপরি আপনি যদি প্রকৃত হনুমানজির ভক্ত হয়ে থাকেন, তাহলে অবশ্যই জয় হনুমানজি, জয় সিয়ারাম বলে প্রণাম জানাতে ভুলবেন না। সর্বোপরি হনুমানজি প্রসঙ্গে আপনার মূল্যবান অনুভব কমেন্ট করে লিখে জানান। আমাদের আবার দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন এপিসোডে। ততক্ষণ সঙ্গে থাকুন। ধন্যবাদ।